নমস্কার বন্ধুরা, Crazy Villfood YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি কাঁচা মশলা দিয়ে মাংস রান্না করব, তাই সব রকমের মশলাগুলো কাঁচা মাংসর সঙ্গে দিয়ে তারপর ভালো করে মাখিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। তারপরে তেলের ওপরে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে কিভাবে মাংসটা রান্না করছি ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিয়ে নিলাম টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, লবণ দেবো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো মাত্রা বুঝে দেব, লঙ্কার গুঁড়ো 1 চামচ, সর্ষের তেল দেব। কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে কাঁচা মাংস মাখিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তারপরে তেলের ওপরে ভালো করে কষিয়ে রান্না করলে দেখবেন মাংসটা খেতে কিন্তু খুব ভালো লাগে। একঘেয়ে পেঁয়াজ মশলা ভেজে তো রান্না করি, আজকে একটু আলাদা করে রান্না। মাখানো হয়ে গেছে, 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখা। কড়াইতে সর্ষের তেল দিলাম, গরম হয়ে গেছে, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, মাখানো মাংসগুলো দিয়ে দেবো। করে ভাপে সেদ্ধ হয়। 10 মিনিট পরে আবারও ফিরে আসছি। 10 মিনিট পরে আবারও ফিরে এলাম। এই দেখুন কি সুন্দর মাংসটা আমার সুন্দর করে দেখো কষানো হয়ে গেল। মশলাগুলো সব সেদ্ধ হয়ে একদম ঘন হয়ে মাখা মাখা হয়ে গেল মাংসের সঙ্গে। মশলাটা পুরো মাখা মাখা হয়ে গেছে মাংসের সঙ্গে। দুবার ঢেকে ঢেকে দিয়েছি। এই দেখুন উঠোনের এইখানে নিচু ছিল, বর্ষাকালে কাদা হতো, জলও বেঁধে যেত, তাই এইখান দিয়ে মাটি দেওয়া হচ্ছে। সকাল থেকে এই বাড়িওয়ালা শুধু মাটিই কেটে যাচ্ছে। এই দেখুন মাটি কাটায় খুব ওস্তাদ আছে, একাই কাটবে, একাই মাথায় নেবে, আবার একাই ফেলবে, ধরতেও হয় না।
মাংস রান্না হচ্ছে, খুশিতে মাটিগুলো খুব তাড়াতাড়ি করে কাটছে, আর একটু পরে চান করে ভাত খাবে। আলু দিয়ে মাংসটা আর একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। আলুগুলো প্রথমে আমি হালকা করে ভেজে নিয়েছিলাম। ধনে পাতা কুচিয়ে দিয়ে দেব। ধনে পাতা দিয়ে আর একটু নাড়াচাড়া করে অল্প একটু ঝোল দিয়ে দেব। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু ঝোল দিয়ে দেব, কারণ আজকে ধনে পাতাটা একটু আগেই দিলাম, একটু আলাদাভাবে রান্না করছি তার জন্য। মাংস কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো। আজকে রান্না করতে করতে পচে শুধু এই মাংস ঝোলটা হলে হয়ে যায়।
মাংসের ঝোলটা হয়ে গেছে, এখন ঢেলে দেব।
মাংসর ঝোলের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর অনেক অনেক শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এখানেই রইল, আবারও ফিরে আসব আপনাদের সামনে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।